আজকে রবিবার জিলকদ মাসের আরবি ছাব্বিশ তারিখ। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির জীবনের সর্বশেষ ইস্তিগফার তাওবার দোয়াটি নবীজি এত বেশি ভালোবেসেছেন, নবীজি মৃত্যুর পূর্বে এই ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করেছিলেন। এই ছোট্ট দোয়াটি যদি আজকে আপনি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। ওযু ছাড়াও আপনি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে এই দোয়াটি পাঠ করতে পারবেন। এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আজকে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে। একটা গুনাহও আর এই চোখের মধ্যে থাকবে না, একেবারে নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শয়তান এই দৃশ্যটা দেখে, মানে আল্লাহ যখন চোখের গুনাহগুলো আজকে ক্ষমা করে দিবে, শয়তান শুধু কান্না করবে, হায় হায় আজীবন পর্যন্ত টিভি দেখালাম, সিনেমা দেখালাম, গুনাহের দিকে তাকাইলাম ওকে দিয়ে, কিন্তু আজকে সে এমন একটি তাওবা ইস্তিগফারের দোয়া পাঠ করেছে, তার জীবনের সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিয়েছে। শয়তান নিজের কপালকে থাবড়াবে নিজের হাত দিয়ে। আল্লাহু আকবার, কত বড় দোয়া। এবং জীবনে যত এই কান দিয়ে গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আজকে রবিবারে ছোট্ট এই দোয়াটি পাঠ করার সাথে সাথে এক চোখের পলকেই আপনার কানের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই কানের মধ্যে একটা গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন এবং গীবত, শেকায়েত, পরনিন্দা করেছেন, জীবনের সমস্ত মুখের গুনাহগুলো, জবানের গুনাহগুলো আল্লাহ আজকে রবিবারেই ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জবানে, আপনার মুখে থাকবে না। আল্লাহু আকবার। নিষ্পাপ হয়ে যাবে আপনার এ মুখ। শুধু তাই নয়, আপনার এই অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, এই অন্তরের সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। একটা গুনাহ আপনার এই অন্তরে থাকবে না। মোট কথা, আপনার অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনার একটি গুনাহ আর থাকবে না। আল্লাহু আকবার। দোয়াটি আমার সঙ্গে পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের খুব অভাব অনটন চলছে, আমাদের কাছে বলেন, হুজুর অনেক টাকা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে কিন্তু বরকত পাচ্ছি না, রিজিক নাই, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, খুবই সমস্যার মধ্যে ঋণগ্রস্ত হয়ে আছেন। আপনারা অনেকে বলেন। আমি আপনাদেরকে বলবো, নবীজির শিখানো এমন একটি দোয়া আছে, এই দোয়াটি আজকে পাঠ করলে আপনার সমস্ত অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। সমস্ত যে ঋণগ্রস্ত হয়ে আছেন সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। অভাব অনটন দূর করে আপনার জন্য আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে রবিবারে রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার নবীজির শিখানো দোয়াটি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। অতীতের সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিয়ে ঋণকে পরিশোধ করে আপনার জীবন সামনের দিকে খুব সুন্দর করে আল্লাহ তাআলা চলার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের অনেকের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে অনেক কিছু চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি এই ছোট্ট আমলটি, দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইবেন। কি চাওয়ার, কি চান আল্লাহর কাছে, কোন দোয়া করবেন? নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আপনি এই ছোট্ট দোয়াটি আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। চলুন তাহলে আমরা এই ছোট্ট শ্রেষ্ঠ আমলটি এক্ষুনি করে ফেলি। অজু ছাড়াও আমলটি করতে পারবেন। রবিবার আজকে যখনই দেখছেন ভিডিওটা তখনই কাজের ফাঁকে ফাঁকে অথবা অবসরে আপনি আমলটি করে ফেলুন। অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলুন, শিশুর মতো নিষ্পাপ হয়ে থাকুন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, প্রথমে আপনি তাওবাতুন নাসুহা করবেন। জীবনে যত গুনাহ করেছেন যদি আজকে মন থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মাপ চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দিবে।
আপনি ক্ষমা চাইতে পারেন না, এই জন্যে আল্লাহ ক্ষমা করে না। নবীজি বলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হলে আপনাকে লজ্জিত হয়ে ক্ষমা চাইতে হবে। আজকে দোয়াটি পাঠ করবেন, মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভুল করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, নফসের উপরে জুলুম করব না, তুমি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জীবনের যৌবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। মনের মধ্যে কিন্তু এটাই থাকতে হবে, হায় হায় না না, আমি জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, এখন থেকে আমি ভালো হয়ে গেলাম, আল্লাহ গো তুমি আমাকে ক্ষমা করে দিও। এই চিন্তা ভাবনা মনের মধ্যে থাকতে হবে। আশা করি এই চিন্তা ভাবনা মনের মধ্যে আপনার করেছেন। এখন আপনি বলেছেন আল্লাহর কাছে আর কখনো গুনাহ করবেন না, মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি। প্রথমে সাতবার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, সাতবার যে আপনি দুরূদ শরীফ পড়বেন, সত্তরটা রহমত এখন আপনার উপরে আল্লাহ নাজিল করবে। শুধু তাই নয়, সত্তরটা গুনাহ আল্লাহ এখন আপনার আমল নামা থেকে মুছে দিবে। শুধু তাই নয়, সত্তরটা নেকি আল্লাহ এখন আপনার আমল নামায় লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে পৌঁছে দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক অমুক গ্রাম থেকে আপনার উপরে দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল করুন, এভাবে বলে দেবে। আল্লাহর রসুল আপনার দুরূদরা পেয়ে খুশি হয়ে আল্লাহর কাছে আপনার নাম ধরে দোয়া করে দিবে। চলুন আমরা এক্ষুনি সর্বপ্রথম দরুদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা পাঠ করি। পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর রাসূল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, ইন্তেকাল করবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, সেই সময় আল্লাহর রাসূল বেশি বেশি এই ছোট্ট দোয়াটি পাঠ করেছিল। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, আপনার উপরে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহর রাসূল পৃথিবী থেকে বিদায় নেয়ার পূর্বে অন্য কোন ছোট গুনাহ মাফের দোয়া ইস্তিগফার পাঠ করে নাই, কিন্তু এই ছোট্ট ইস্তিগফারটা বারবার পাঠ করেছে। হাদিসের মধ্যে এসেছে, আমরা এই হাদিসটা পেয়েছি। তাই আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন এবং প্রথমে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি গো আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরো দুইবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, ধনী হতে চাচ্ছেন, বড়লোক হতে চাচ্ছেন, নবীজির ছোট্ট এই দোয়াটি পাঠ করুন। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদের দরজা খুলে দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ পরিশোধ করার তৌফিক দিবে। দোয়াটি পাঠ করলে আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে আমার সঙ্গে একসঙ্গে দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন সাতবার, তারপরে আল্লাহর কাছে একসঙ্গে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে। পাঠ করুন দুরূদ শরীফ সাতবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হবে, মনের আশা পূরণ হবে। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র রবিবার, তোমার বান্দা বান্দিরা আজকে যেই কোনো সময় আমলটি করেছে গো আল্লাহ, তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে গো আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, রিজিকে বরকত নাই, আল্লাহ সবার অভাব অনটন গুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, রিজিকের বরকতের দরজাকে আল্লাহ তুমি খুলে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন তুমি তো জানো, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে সন্তান হয় না ছেলে সন্তানের ব্যবস্থা করে দাও, যাদের ভালো চাকরি হয় না চাকরির ব্যবস্থা করে দাও। যেই সমস্ত মহিলা মা বোনেরা খুব কষ্টে আয় আল্লাহ সংসার কাটাচ্ছে, আল্লাহ তাদের কষ্টগুলো দূর করে দিয়ে আল্লাহ শান্তি দিয়ে দাও। মহিলা মা বোনদের স্বামীকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, ছেলে সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, পরিবার সংসারের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। যাদের ছেলে সন্তানরা পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ শক্তিশালী করে দাও, মুসলমানদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ সারা পৃথিবীর যত জায়গার মধ্যে মুসলমানেরা মানে জেলখানার মধ্যে আছে, আয় আল্লাহ আটকানো আছে, আল্লাহ সমস্ত মুসলমানদেরকে মুক্ত করে দাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। ইহুদি খ্রিস্টান কাফের যারা ইসলামের শত্রু তাদেরকে তুমি হেদায়েত দাও, না থাকলে হেদায়েত তুমি তাদেরকে ধ্বংস করে দাও, ইসলামকে বিজয় দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন মন থেকে প্রতিদিন করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, এবং আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।